প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফরের আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা করেছে চীন। আগামী ৮ থেকে ১০ জুলাই এই সফর হবে জানিয়েছে দেশটি। আজ বৃহস্পতিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, স্টেট কাউন্সিলের প্রধানমন্ত্রী লি কিয়াং এর আমন্ত্রণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৮ থেকে ১০ জুলাই চীনে সরকারি সফর করবেন। মাও নিং বলেন, নতুন মেয়াদ শুরু হওয়ার পর এবং চীনে তার শেষ সফরের ৫ বছর পর এটি হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম চীন সফর। সফরকালে প্রেসিডেন্ট শি জিনপিং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রধানমন্ত্রী লি কিয়াং একটি অভ্যর্থনা অনুষ্ঠানের আয়োজন করবেন এবং তার সঙ্গে আলোচনা করবেন। দুই দেশের প্রধানমন্ত্রী সহযোগিতার নথি সই অনুষ্ঠানে যোগ দেবেন।